আওয়ামি লীগ এবং শেখ হাসিনা সম্পর্কে আমি কি বললাম, আপনি কি বললেন, তার চেয়ে অনেক অনেক ঢের বেশি গুরুত্বপূর্ণ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বললেন, জামাতে ইসলামী কি বলল, এনসিপি কি বলল, সেটাও তত আর গুরুত্বপূর্ণ পর্যায়ের না, কারণ তাদের অবস্থান নিট অ্যান্ড ক্লিয়ার অ্যান্ড পরিষ্কার। তারা মরুক বা চোখ গঙ্গা স্নান করে আওয়ামী লীগ আসুক, আর বাংলাদেশে যদি একটা সময় গিয়ে আবার forty forty five percent fifty percent মানুষ আওয়ামী লীগের সমর্থক হয়ে ওঠে নির্যাতিত হতে হতে অন্যের মাধ্যমে, তাহলেও জামাতে ইসলামী আওয়ামী লীগের পথ মারাবে না। আওয়ামী লীগের সঙ্গে নেগোসিয়েশন সেগুলো অনেক পরের ব্যাপার, যদি কখনো আবার রাজনৈতিক পট পরিবর্তন হয়, হবে না তা বলি না। কিন্তু বিএনপি তারা যখন একটা গঠনমূলক এবং পরিবর্তিত রাজনীতির প্র্যাকটিস করছে, তাদের বডি ল্যাঙ্গুয়েজে যেখানে চেঞ্জ, অনেক বিএনপির তীব্র সমালোচক সমালোচকও যখন বলছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কথাবার্তা থেকে শুরু করে বডি ল্যাঙ্গুয়েজ, চালন চলন বলন সহ এবং তার স্টেপগুলো অনেক পরিবর্তন এসেছে পজিটিভ। হ্যাঁ, এটাও বলবো আগের নেগেটিভিটি ছিল, তাহলে সেই ক্ষেত্রে পজিটিভ পরিবর্তনগুলোর কথা যখন বলা হচ্ছে তখন বিএনপি বাংলাদেশের রাজনীতির জন্য ভালোর জায়গাগুলোতে আওয়ামী লীগকে উড়িয়ে দেয়া এই জায়গাটা মুখের থেকে বলে না, কারণ এটা রাজনীতির ভাষা না। আওয়ামী লীগ যেটা করেছে আগে, কিন্তু বিএনপি সে প্র্যাকটিসে যাচ্ছে না। দেখেন আমরা সরাসরি রিপোর্টটায় যাই। শেখ হাসিনাকে ভারতে রেখে নির্বাচন পেছালে দেশের সংকট বাড়বে। মির্জা ফখরুল বলতে পারতেন শেখ হাসিনাকে এখনই নিয়ে আসেন, ধরে নিয়ে আসেন, আমরা নিয়ে আসবো, বড় কি বলে না কি কাটাতার ভেঙে নিয়ে আসবে, এইও তো শুনতে হয়েছে আমাদেরকে। আচ্ছা, শেখ হাসিনাকে ভারতে রেখে নির্বাচন পেছালে তা দেশের জন্য আরো সংকট তৈরি করবে, মির্জা ফখরুল বলছেন। তারপর নির্বাচন নিয়ে অনিশ্চয়তার কথা বলছেন তিনি। কি বলছেন? তিনি বলছেন যে প্রধান উপদেষ্টা যে আগে বলছে ডিসেম্বরে অথবা জুনে, এখন বলে ডিসেম্বর থেকে জুনে নির্বাচন। এর আগে ছিল স্পেসিফিক, হয় ডিসেম্বরে কি স্বল্প সংস্কার হলে ডিসেম্বরে, ডিসেম্বর তো দৌড়ায় দৌড়ে চলে আসছে, দিন তো কোন দিক দিয়ে জায়গা টের পাওয়া যায় না। এখন এটা নিচ্ছে ডিসেম্বর থেকে জুনে নির্বাচন, ওই যে এর জন্য আবার মার্চ মাসটা নামে আসছে। তো ওইটাই মির্জা ফখরুল বলছেন যে তখন আমরা আশাবাদী হয়েছিলাম, এখন সম্প্রতি তিনি বললেন নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে, এটা আমাদের হতাশ করেছে। আমরা মনে করি বাংলাদেশের যে রাজনৈতিক সংকট রয়েছে, ভারতের শেখ হাসিনার অবস্থান এবং এখনো ভারতের প্রভাব, এগুলো আমাদের জন্য ভালো একটি ভবিষ্যৎ তৈরি করছে না। আমাদের গণতন্ত্রের শত্রুকে ভারতে রেখে নির্বাচন পেছালে তা দেশের জন্য আরো সংকট তৈরি করবে। জনগণের রায়ে নির্বাচিত সরকার আর অনির্বাচিত সরকারের মধ্যে অনেক পার্থক্য আছে, তাই নির্বাচন গুরুত্বপূর্ণ। এটা জাতি বিশ্ব সবাই দেখছে। অনির্বাচিত সরকার দিয়ে দীর্ঘদিন চলে না, জোড়াতালি দিয়ে এই দেশ, দেশের যে জাহাজ সেটা চলে না। মির্জা ফখরুল আরো অনেকগুলো বিষয়ে কথা বলছেন। তিনি এই আওয়ামী লীগ প্রসঙ্গে তিনি আরো একটা জায়গায় তিনি কথা বলেছেন। আওয়ামী লীগের রাজনীতি করার প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা সে সিদ্ধান্ত নেবে জনগণ, কিভাবে রাজনীতি করবে বা করবে না সে সিদ্ধান্ত পরের। তবে এতে কোনো সন্দেহ নেই, গণহত্যা জড়িতদের দ্রুত বিচার সবাই দেখতে চায়। এই যে পয়েন্টটা, এটাই হচ্ছে ম্যাস পিপলের পয়েন্ট।
গণহত্যায় জড়িত। আমি বলবো মির্জা ফখরুল ইসলাম আলমগীর ব্যক্তিগতভাবে তো আমি অনেকবার বলেছি যে তার প্রতি আমার গভীর শ্রদ্ধা আছে, তিনি একটু আরেকটু যদি খোলাসা করতেন যে শুধু গণহত্যা না, সেই সঙ্গে সতেরো বছরের অনিয়ম, দুর্নীতি, অপশাসন, গুম এবং পলিটিক্যাল শুধু গুম না, সাধারণ মানুষ যে আইনের শাসন থেকে বঞ্চিত হয়েছে সেইটার বিচারের আওতায় আওয়ামী লীগের যেই আসুক, এইটা কমপ্লিট হইলে পরে এরপরে যে আওয়ামী লীগ থাকবে এটা নিয়ে মানুষের মাথা ব্যথা না। আওয়ামী লীগ নামটা থাকলেই একটা দলকে বহিষ্কার করে দিতে হবে, একটা দলকে রিজেক্ট করে দিতে হবে, এইটা তো আবার সেই ফেসিবাদী ক্যারেক্টার। মির্জা ফখরুল ইসলাম আলমগীর টেকনিক্যালি তাই বলছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করো বা করো না, তিনি কিন্তু ক্লিয়ার কাট এই জায়গায় যাচ্ছেন না। ফলে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা সম্পর্কে বিএনপির যে অবস্থান, এই অবস্থানটাই আগামী দিনের রাজনীতির জন্য খুব গুরুত্বপূর্ণ ইঙ্গিত বহ। তারেক রহমান কবে দেশে ফিরবেন সেটা নিয়েও মির্জা ফখরুল ইসলাম এটা আগের মতোই টেকনিক্যালি তিনি বলেছেন যে আমাদের নির্বাচনী কৌশল নির্ধারণের পরই তারেক রহমানের দেশে আসার বিষয়টি সুস্পষ্ট করতে পারবো। নির্বাচনী কৌশল, বিএনপি কিন্তু নির্বাচনের দিকে যেতে চাইছে, কিন্তু ওই যে একটা দোদুল্যমানতা, পুরো এফোর্ট দিয়ে যদি এখন নির্বাচনী প্রিপারেশনে ঝাঁপিয়ে পড়ে, তারপরে যদি দেখা যায় যে নির্বাচন নিয়ে টালবাহানা চলতেই আছে চলতেই আছে, যে এখন যে ডিসেম্বরটা মানে স্লিপ কাইটা চলে গেল, মাঝে প্রধান উপদেষ্টা গিয়ে বললেন দেশের বাইরে বিভিন্ন ইন্টারভিউতে বিভিন্ন হলে ডিসেম্বরে নির্বাচন, এখন তো দেখা যাচ্ছে না, ডিসেম্বরে হওয়ার সম্ভাবনা আস্তে আস্তে ক্ষীণই হয়ে উঠতেছে। সেইটা কি বিএনপি ভাবনায় আছে না? অবশ্যই আছে। যাই হোক, আওয়ামী লীগ নিয়ে এই এনসিপি, এটা তাদের রাজনৈতিক পুঁজি। তাদের রাজনৈতিক পুঁজি হচ্ছে তারা যতদিন আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য কর্মসূচি দিয়ে দিতে পারবে ততদিন তারা মাঠে দাবড়ে বেড়াতে পারবে। এরপরে তাদেরকে নতুন ইস্যু খুঁজতে হবে এবং রাজনীতির সঠিক জায়গাগুলো খুঁজতে হবে। এই যে একটা নতুন পার্টি হইলো, বাংলাদেশের মানুষের কোনো সমস্যা নাই না, এই শুধু আওয়ামী লীগে বাংলাদেশের মানুষের সমস্যা, আর দেশের জনসম্পৃক্ত ভিত্তিক কোনো প্রবলেম নাই। দেশ খুব ভালো চলছে না, আমেরিকার মতো চলছে, ইউরোপ আমেরিকার মতো চলছে, এরকমই তো একটা ভাব। আমরা তাদের ওই রিলেটেড কোনো কর্মসূচি, কোনো স্টেপ, কোনো ওয়ার্কশপ, কোনো একটা ফোর্স হিসাবে, একটা প্রেশার গ্রুপ হিসাবে সরকারের উপর প্রেশার করা, প্রেশার করা মানে নেগেটিভ অর্থে না, এই ধর্মার কাটমানি না মানবো না এরকম না, গঠনমূলক, তাদের যেহেতু গভর্নমেন্টের সঙ্গে খুব ভালো অ্যাক্সেস, গঠনমূলকভাবে যে চাপ তৈরি করা, এটা তারা করে না। তাদের একটাই কম্য এখনো বলতেছে, তাদের লাগাতার কর্মসূচি চলতে থাকবে কি আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে, আর কোনো কাজকর্ম নেই। পড়াশোনা তো তারা ছেড়েই আসছে, পড়াশোনার বিষয় নেই, ছাত্রছাত্রীদের কোনো সমস্যা নেই বাংলাদেশে।
নাকি? যাই হোক, আওয়ামী লীগ ইস্যুতে এই যে একটা বিএনপির অবস্থান, এই অবস্থানটা বাংলাদেশের জন্য আগামী রাজনীতি খুব খুব বেশি একটা ভূমিকা রাখবে। এবং ঈদের পরের ইকুয়েশনটাই মিলাতে হবে যে আওয়ামী লীগকে নিয়ে এই গভর্নমেন্ট কোন স্টেপ নিবে না নিবে, সেটার সাথে বিএনপি পলিটিক্সের স্ট্র্যাটেজিও ঠিক হবে, যেটা মির্জা ফখরুল বলছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি Atik Rahman, Purnia।